24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কিন্তু ফাজিল পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এই ফলাফল কিভাবে দেখবেন এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। ফাজিল পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার 93%, আপডেট 13 মে 2025। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল স্নাতক পাশ পরীক্ষা 2023 এর ফলাফল প্রকাশিত হয়েছে। প্রকাশিত ফলাফলে এবছর 93% শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। আজ মঙ্গলবার 13 মে বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Shamsul Alam আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। এর আগে পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আলী ভাইস চ্যান্সেলরের কাছে পরীক্ষার ফলাফল হস্তান্তর করেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের দুই pro vice chancellor professor doctor Mohammad Shahidul Islam O pro vice chancellor professor doctor Mohammad Abu Jafar Khan, treasurer ASM Mamunur Rahman Khalili, Kamil স্নাতকোত্তর শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্রের dean professor doctor Mohammad Aliullah, curriculum উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্রের dean professor doctor Mohammad Shajaat Ullah Faruqui, registrar Mohammad Ayub Hossain, পরিচালক মোসাব্বির মোহাম্মদ মুসা, পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ রফিক আল মামুন, উপরেজিস্ট্রার ফাহাদ আহমদ মুমতাজি সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। ফলাফল প্রকাশকালে vice chancellor professor doctor Mohammad Shamsul Alam নিজস্ব ব্যবস্থাপনা এবং স্বল্প সময়ে ফলাফল প্রকাশ করায় সংশ্লিষ্ট সকলের ধন্যবাদ জানান। একই সাথে পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। প্রকাশিত ফলাফলে এবছর ফাজিল পাস কোর্স পরীক্ষা 2023-এর মেধা তালিকায় প্রথম বর্ষে পিরোজপুর জেলার সারসিনা দারুসুন্নাত কামিল মাদ্রাসা এবং দ্বিতীয় বর্ষ ও তৃতীয় বর্ষে চট্টগ্রাম জেলার জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা প্রথম স্থান অর্জন করায় সংশ্লিষ্ট মাদ্রাসার শিক্ষকদের প্রতি অভিনন্দন জানান ভাইস চ্যান্সেলর। এবছর তিন বর্ষে মোট 1,17,295 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। এর মধ্যে 1,09,828 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। পরীক্ষায় পাশের হার প্রথম বর্ষ 90.48%, দ্বিতীয় বর্ষ 94.74% এবং তৃতীয় বর্ষ 96.55%। প্রসঙ্গত, গত 14ই জানুয়ারি পরীক্ষা শুরু হয়ে চলে 27 ফেব্রুয়ারি পর্যন্ত। ফলাফল সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা এই ফলাফলসমূহ দেখতে পারবেন। যেহেতু এখন সার্ভারের সমস্যা রয়েছে এই জন্য ফলাফলটা দেখা যাচ্ছে না। একটু পরে সার্ভারটা ঠিক হয়ে গেলে কিন্তু আপনারা এই ফলাফলটা জানতে পারবেন। এই ফলাফল লিখে লিঙ্কে এসে রেজিস্ট্রেশন নাম্বার এবং পরীক্ষার সাল এবং ক্যাপচা কোড কিন্তু মিলিয়ে নিলেই কিন্তু আপনারা এই ফলাফলটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে ফলাফল নিতে পারবেন। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।